নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাঙালির অন্যতম প্রিয় জলখাবার হলো লুচি। সেটা জলখাবারে হোক বা যে কোনো উপোসের দিনে এইভাবে লুচি বানিয়ে কিন্তু বাঙালিরা খেয়ে থাকে। লুচি বাঙালিদের কাছে খুব প্রিয় একটা জিনিস। তো আজকে বানিয়ে দেখাবো পারফেক্টভাবে লুচি বানানোর পদ্ধতি, কিভাবে লুচি বানালে সেটা দীর্ঘক্ষণ ফোলা থাকবে এবং লুচিটা নরম হবে, মানে এক হাত দিয়ে ছিঁড়ে নেওয়া যাবে। অনেক ক্ষেত্রে কী হয়, লুচি বেশ শক্ত হয় এবং দু হাত দিয়ে ছিঁড়তে হয় এবং চিবাতেও কষ্ট হয়। তার জন্য প্রথমে এখানে বাটির মাপ করে দু বাটি ময়দা, সামান্য একটুখানি নুন আর 2 টিস্পুনের মতন এখানে তেল দিয়ে দিতে হবে। এই অল্প পরিমাণে এখানে রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার তেলটার সাথে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার তেল, ময়দা এবং নুন আগে শুকনো উপকরণগুলো ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে এবার হাত দিয়ে এভাবে মিশিয়ে নেওয়া হলো। তারপর অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। একবারে বেশি পরিমাণে জল দিলে জলের পরিমাণ বেশি হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প জল দিয়ে মাখবেন। কিছুক্ষণ মাখার পরেই দেখবেন যেটুকু পরিমাণ জল ছিল তাতে অ্যাবসর্ব হয়ে যেটুকু ময়দা মাখা হয়ে গেছে সেইটা বাদ দিয়ে বাকি যে ময়দাগুলো আছে তার জন্য আবার জল দিয়ে দেবেন। এইভাবে অল্প অল্প জল দিয়ে যদি ময়দা মাখা যায় তাহলে জলের পরিমাণটা কিন্তু সঠিকভাবে বুঝে নেওয়া যায়। এবার ময়দাটাকে এইভাবে আস্তে আস্তে মেখে নিতে হবে। ময়দাটাকে মেখে কিন্তু 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার ঢাকনা খুলে ময়দাটা দেখুন এই রকম নরম আছে, ঠিক এই রকম করেই মাখতে হবে। বেশি নরম করলে কিন্তু এটা বেলার সময় কিন্তু গোল করতে অসুবিধা হবে। এটাকে আগে ভালো করে ঠেসে নিতে হবে, তারপর আস্তে আস্তে এটার থেকে লেচি কেটে নিতে হবে। আমি এই ময়দার ডোটাকে 15 মিনিট ঠেসে নিয়েছি, তারপর তার থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। লেচির গায়ে হালকা একটুখানি তেল দিয়ে এটাকে বেলে নেব। আমি কিন্তু লুচি বেলার সময় খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করি না, জাস্ট অল্প একটুখানি তেল দিয়ে দিলেই হবে বা বেলনে তেল লাগিয়ে এটাকে বেলে নেওয়া যাবে। তারপর এটাকে আস্তে আস্তে বেলে নিলাম। এইবার এইভাবে সমস্ত লুচিগুলো বেলে নিয়ে এইবার এগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। এইভাবে যদি আপনারা লুচি বানিয়ে নিন তাহলে কিন্তু লুচি পারফেক্টলি ফুলবে এবং এটা দীর্ঘক্ষণ ফোলা থাকবে আর লুচি কিন্তু খুব সফট হবে। ময়ান দেওয়ার ফলে লুচি খুব সফট হয় এবং লুচি আপনি যতটা পরিমাণ ঠেসবেন সেই অনুযায়ী কিন্তু লুচি ফুলবে। আপনি যদি খুব ভালো করে এটাকে ঠেসেন, আমার মতো 15 মিনিট ধরে যদি এটাকে আপনি ঠেসে নেন তাহলেই কিন্তু লুচি এরকম গোল হয়ে একদম ফুলে উঠবে, যেরকম ফুলকো ফুলকো লুচি হয়। এবং কড়াইয়ের তেলে যখন এই লুচিটা ছাড়বেন তখন যেন গ্যাসের ফ্লেম হাই থাকে। গ্যাসের ফ্লেম হাই থাকলে লুচিটা এরকম পারফেক্টলি কিন্তু ফুলে যাবে।
দেখুন, এটা দেওয়ার সময় কিন্তু একটা সাইড এরকম মেখে গেছে, তবুও কিন্তু লুচিটা ফুলবে। দেখুন, লুচিটা তাও কিন্তু ফুলে উঠেছে। যেহেতু এটা বেশি পরিমাণে ঠেসা হয়েছে সেজন্য ওই লুচি কিন্তু এরকম ফুলকো হয়ে উঠছে। এইভাবে লুচি বানিয়ে আপনারা সকালের জলখাবার বা উপোসের দিন যে কোনো দিন খেতে পারেন। প্রথমে ময়দাটা মেখে রেখে যে 1 ঘন্টা সময় থাকবে, সেই 1 ঘন্টার সময় যখন রেস্টের টাইমে দেবেন, সেই টাইমে আপনারা এর জন্য যে কোনো তরকারি বানিয়ে নেবেন। তারপরের টাইমেই এই লুচিটাকে এভাবে বেলে নিয়ে তারপর ভেজে এগুলোকে আপনাদের পছন্দ মতন যে কোনো রেসিপির সাথে এটাকে সার্ভ করে দেবেন। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।